লেগেছিল।
জুতো পালিশ করার যোগ্যতা সুকান্ত মজুমদারের নেই বললেন ঘোষের উপর আপনাদের অভিমান রয়েছে।
ভাষা একদম অভিমান আছে। আমরা তো বলেছিলাম আপনি পরে যেতেন, আপনারই তো ক্ষেত্র ছিল ওটা মেদিনীপুর, আপনি যখন তখন যেতেন, ওরকম একটা কালচারাল হবে। সেদিনকে যাওয়ার কোনো দরকার ছিল না তো। যার হাতে আপনার কর্মীর, আমার ভাই দাদার বোনের রক্ত মাখা আছে।
সুকান্ত মজুমদারের গতকাল পুলিশ এবং আইন ব্যবস্থার সমালোচনা করতে গিয়ে বলেছেন যে বাংলার আইন সোনাগাছির সেক্স ওয়ার্কারদের সমতুল্য হয়ে গিয়েছে। এই নিয়ে তৃণমূল রীতিমতো রেগে করে উঠেছে। আপনি কি এই মন্তব্য সমর্থন করেন?
আর যে এই কুরুচিকর মন্তব্যটা করেছে, ঠিক আছে, অনেকের অন্ডকোষ কিন্তু মিসপ্লেস হয়ে যায় ওদের ব্যান্ড পার্টিতে, আমরা কিন্তু সেগুলো নিয়ে রঙ্গ তামাশা রসিকতা করি না। আর যারা বলছে না যে কি পাপের ফল, এগুলো বলছে না, সোশ্যাল মিডিয়া আমরাও দেখছি, তাহলে তো অনেকে অনেককে তো পাপের ফলের ভারে ও তো বেডসোর হয়ে বিছানায় পড়ে থাকতে হবে।
একদমই।
আমি বলছি ওনার রাজ্য সভাপতি থাকাকালীন তো অনেক বেনজল ঢুকেছিল, তাহলে তখন যে বেনজলের টিকিট দেওয়া হয়েছিল তখন তো আমাদেরও বুকে ছুরিকাঘাত হয়েছিল। অনেক যোগ্য পুরনো বিজেপি কর্মীও তো ছিলেন, সেই সময় আপনি কেন মূল্যায়ন করলেন না? বিজেপিটা আমার কাছে আবেগ, একশো বার আমি বলবো আমার আমার লোকের কাছে আমার ক্ষোভ উগরে দেব, কিন্তু কখনোই আজকে যদি সামান্য আমার আঘাত লাগে আমি আমার নিজের লোকের কাছে সেটা প্রকাশ করব, দরজার ভেতরে থাকবে সেটা, দরজার বাইরে গিয়ে আমার স্বার্থে আঘাত লাগলো সেরকম কোনো কাজ আমি করব না। কালকে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য, যেটা কিন্তু সব জেলায় জেলায় হয়েছে, কোন জেলায় দেখেছো এরকম ছোট লোক নিয়ে ইতরামও করা হয়েছে, ইতরামি করা হয়েছে? কোন জেলায় করা হয়নি। একমাত্র ভবানীপুর থানাকে দেখলাম যে ভবানীপুর থানাটা কোথায়, বাংলাদেশের মাটির উপর দাঁড়িয়ে নেই, ভবানীপুর থানাটা পশ্চিমবঙ্গের বুকে, কলকাতা শহরের উপর ভবানীপুর জায়গাটা, যেই ভবানীপুর যোগবাবুর বাজারের নামই আধা প্রপার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তথা আমাদের বাংলার বাঘ আশুতোষ মুখার্জির আগে ওটা আধা ছিল, আধা প্রপার্টি। ওনারা আগে কোথায় থাকতেন তো জানো, তোমরা নিশ্চয়ই জানো, হুগলির জিরাটে। জিরাটের মানুষদেরও গর্ব হওয়া উচিত এই নিয়ে, হুগলিবাসীদের, হুগলিবাসীদেরও বসবো, বলবো আপনারা কোথায়, লড়াই আমাদের একার না, লড়াই একত্রভাবে লড়তে হবে। তারপর ওখান থেকে এসে স্যার আশুতোষ মুখার্জি ওনারা এখানে প্রপার্টি নিয়ে এখানে বসবাস করেন। তো আজকে সেই ভবানীপুরের মতো জায়গায় দাঁড়িয়ে এই নির্লজ্জ পুলিশ, এই নির্লজ্জ পুলিশ কি করলো, শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি থেকে সিম্পল আমরা কি বলেছিলাম, এমন তো কিছু ছিল না, জাতীয় পতাকা নিয়ে আমাদের দলীয় পতাকা নিয়ে আমরা যোগীবাবুর বাজার থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি থেকে আমরা নেতাজির বাড়ি অব্দি যেতাম, কইটুকু ডিস্টেন্স, একটা তো স্টপেজ, কি আর এমন হতো?
বরং জিনিস আরো দৃষ্টি নন্দন হতো। ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য সেটা আমরা করতে গেছিলাম। মানে কি বলবো, তোমরা তো কালকে ওখানে দাঁড়িয়ে লাইভ ফুটেজ করলে, তোমরা দেখলে তো আমার সাথে ধস্তাধস্তি করে আমার মানে পরিধান ছেঁড়া হলো, কুছ পরোয়া নেই। আমাদের যুব ভাইদেরকে পিটিয়ে তোলা হলো প্রিজন ভ্যানে, আট দশ জন করে এক একজন আমার ছেলের, আমার যুব ভাইদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, আমার ছেলের ওপর ঝাড়ি ঝাঁপিয়ে পড়েছিল। কি হলো, আটকাতে পারলো? লালবাজারে বেশিক্ষণ আটকাতে পারলো না। তো এই নোংরামো করার তো কোনো মানে হয় না। ইভেন ওখানে ডক্টর রজতাভ ব্যানার্জিও এসেছিলেন, রজত শুভ্র ব্যানার্জিও এসেছিলেন, ওনার সাথেও মিসবিহেভ করা হয়েছে। তাহলে এইখানেই আমার প্রশ্ন, এলিট সমাজ কোথায় আজকে? আজকে ডাক্তার সমাজ কোথায়? ডাক্তার তো দেখে নিল, আজকে আমার বোন অভয়ার বেলাও ডাক্তার দেখে নিল যে ডাক্তারদের আজকে কি অবস্থা। ইনি তো আজকে আমাদের এখানকার বাসিন্দাও না, ইনি তার স্বপ্নের শহর, নিজের পুরোনো জায়গায় এসেছিলেন। হ্যাঁ, এনার ওই যে বললাম না, তুমি একটা জিনিস দেখবে, নাগ নাগিনদের না খুব একটা ভালো গুণ থাকে। তুমি ওনাদেরকে, নাগ নাগিনকে কেউ যদি আঘাত করে না, ওরা মনে রাখে, পরে ঠিক ঘুরে ছোবলটা দেয়। এই এই আফটার শক, আফটার এফেক্টটা হচ্ছে সেই কেলগ ক্যান্টিনে, যে অক্সফোর্ডের নাম করে গেছিল না ক্যান্টিনে ভাষণ দিতে, এটা হচ্ছে ওই আফটার শক, সেই কেলগ ক্যান্টিনের ওইটা রাগটা তুলে পুষে রেখেছিল।
আমি আমি দিদি একটা প্রশ্ন করব যে কুণাল ঘোষ বলছেন ওনারা নাকি রাম বামের দালাল, সুকান্ত বাবু ওনার বাড়িতে চা খেতে যাচ্ছেন, উনিও সুকান্ত বাবুকে আনতে যাচ্ছেন, এটাই তার প্রমাণ।
দূর দূর দূর।
নইলে বেছে বেছে কেন ডাক্তারবাবুর বাড়িতেই গেলেন সুকান্ত বাবু?
আরে আমরা ডাক্তারের বাড়িতেই তো যাবি, উনি তো একটা ডক্টরেট, উনি একটা ডক্টরেট মানুষ, উনি এরকম ভদ্র মার্জিত শিক্ষিত মানুষের বাড়িতেই যাবেন। ওই নলকল গোজা প্রিজন ফ্যানে চাপড়ানো চাপরাশি বাড়িতে যাবেন, আমাকে বাঁচাও। তখন আমরা দেখেছিলাম ওই ভিডিওগুলো দেবো, আমাদের আর্কাইভে নেই, আমরা পাঠাচ্ছি, এখনো তো মিম হয় ওই ভিডিওগুলো নেই। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমরা শুনেছিলাম ওই কাতর আরতি, তখন খুব মায়া লেগেছিল গো, ওই এক মুখ কোচা কোচা দাঁড়িয়ে নিয়ে ওই ক্রিমিনালটাকে দেখে, আহারে যতই হোক আমারই তো ঘোষ উপাধিটা বয়ে নিয়ে যাচ্ছে, তখন লেগেছিল।
দিলীপ ঘোষের দিলীপ ঘোষের জুতো পালিশ করার যোগ্যতা সুকান্ত মজুমদারের নেই বললেন কুণাল।
আরে সেটা আমরা বিচার করব কার কি আছে, সেটা আমরা বিচার করব।
দিলীপ ঘোষ স্তুতি কেন?
শোনো, দিলীপ দিলীপ দাকে যে মতিভ্রম করা হচ্ছে দিলীপ দার, ঠিক আছে, দিলীপ দাকে চা কাটলেট ফিশ ফ্রাই খাইয়ে লাভ নেই। দিলীপ দা আর এস এস প্রোডাক্ট হতে পারে, দিলীপ দার প্রতি অনেক রাগ উগরেছি আমরা, কারণ একটাই আমাদের অভিমান। আরে রাগ অভিমান কার উপর করা যায়? যার উপর ভালোবাসা থাকে, অধিকার থাকে, তার উপরই রাগ ভালোবাসা।
দিলীপ ঘোষের ওপর আপনাদের রয়েছে
একদম অভিমান আছে। আমরা তো বলেছিলাম আপনি পরে যেতেন, আপনারই তো ক্ষেত্র ছিল ওটা মেদিনীপুর, আপনি যখন তখন যেতেন, ওরকম একটা কালচারাল হবে। সেদিনকে যাওয়ার কোনো দরকার ছিল না তো। যার হাতে আপনার কর্মীর, আমার ভাই দাদার বোনের রক্ত মাখা আছে, সেই হাতটা, সেই হাতে গিয়ে হাত নাই মিলাতে পারতে। এখনো সেই অভিমান আছে, কারণ সেই জায়গাটা আছে বলে। তো অতএব ওই পাতা তো আছে অনেকের, আমরাও জানি। আবার আগত দিনে দেখবে কত গল্প, কত নাটক, কত সমীকরণ, কত দেখবে। তখন দলে থেকে কাজ করতে পারছে না, ছটফট করছে তাদের আত্মা হৃদয়, অনেক দেখবে। এই তো এসে গেল, আর কটা দিনের তো ব্যাপার, দলে থেকে কাজ করতে পারছে না বলে একদম হৃদয়।
এরকম এরকম কি কোনো ইঙ্গিত দিলীপ ঘোষের দিক থেকে দিচ্ছেন?
হ্যাঁ দাঁড়াও বলছি, ছটফট করতে পারছে না ভেবে ইটটা পেতে রেখেছে। আরে এরকম ইট মুকুলার বাড়ির তো পাতা ছিল, আমরা সচক্ষে দেখেছি কারা কারা গিয়ে ওখানে সোফায় বসেছিল। এরকম ইট দিল্লির বিজেপির দপ্তরে অনেক এরকম ইট লাইন দিয়ে এখনো পাতা আছে, ঠিক আছে। অতএব অনেক কিছু বলা বারণ, সেই জন্য আমাদের ওই সব কিছু একটা পর্দা রেখে কথা বলতে হয়, সে পর্দা রেখে দিলাম। তা আগামী দিনে সেটা প্রকাশ পাওয়া যাবে, কারণ বিজেপির সাথে কাদের সব থেকে ভালো সম্পর্ক, কারা গিয়ে তৈলমর্দন করে সেটাও আমরা জানি। অথবাই প্রিজন ভ্যান চাপকানো প্রাণীর থেকে প্রাণীর কোনো প্রশ্নের উত্তর দেবো না। হ্যাঁ, এইটার থেকে তুমি যদি বলো হ্যাঁ দিদি বলো ভালো মিম হবে মিমারদের জন্য, ভালো কন্টেন্ট লাগবে, একশো বার বলবো। মিমাররা তো ওত পেতে বসেই থাকে কন্টেন্ট গুলো পাওয়ার জন্য, মিমার মেটেরিয়াল।
সুকান্ত মজুমদারের গতকাল পুলিশ এবং আইন ব্যবস্থার সমালোচনা করতে গিয়ে বলেছেন যে বাংলার আইন সোনাগাছির সেক্স ওয়ার্কারদের সমতুল্য হয়ে গেছে। এই নিয়ে তৃণমূল রীতিমতো রেবে করে উঠেছে। আপনি কি মন্তব্য সমর্থন করেন?
না, আমার কাছে সত্যি কথা বলতে গেলে কি, যে পতিতা পল্লীতে, নিষিদ্ধ পল্লীতে যে আমার মা বোনেরা বা আমার দিদি বোনেরা আছে, আমার কাছে স্যালিউট। আমি তো বলবো আমি তো বলবো ওনাদের সাথে তুলনা উনি করেননি, উনি বলতে গেছেন ওনাদেরও অধম, উনি তুলনা করেননি, ওনাদেরও তুল্য তুলনা এনারা আসে না। কারণ আমার কাছে ওই পবিত্র জায়গা মাটি না হলে না আমার দুর্গা মূর্তি হবে না। আমার কাছে ওই জায়গাটা অনেক পবিত্র, অনেক পবিত্র ওই জায়গাটা। তো ওইখানকার যারা দালালি করে সেই দালালদেরও অধম, সেই দালালদেরও আমি মনে করি একটা স্ট্যান্ডার্ড আছে। কিন্তু এই ব্যান্ড পার্টি সরকারের কোন মন্ত্রীর, কোন আমলা মন্ত্রীর সেই স্ট্যান্ডার্ড নেই। কারণ একটা জিনিস তুমি আমাকে বলো তো, এখনো অবধি কিছু আমাদের মতো মেন্টাল কর্মী প্রত্যেকটা দলে খুঁজে পাবে যে নিঃস্বার্থভাবে পার্টিটাকে ভালোবেসে করে যাচ্ছে, যার কোনো স্বার্থ নেই, প্রত্যেকটা এক্সিস্টিং পার্টিতে তুমি খুঁজে পাবে। কিন্তু এই ব্যান্ড পার্টিতে এমন একটা আদর্শবান ব্যক্তি তুমি খুঁজে পাবে না যারা শুধু পয়দা কামানো ধান্দা পানি ছাড়া এই ব্যান্ড পার্টিটা করছে, একটাও খুঁজে পাবে না। হলপ করে ব্ল্যাঙ্ক পেপারে, মানে কোর্ট পেপারে লিখে দিতে পারি, এই ব্যান্ড পার্টি করা মানে আর মানে পয়দা কামানোর ব্যাপার না। তো দেখো না, যা সাইকেল কেনার অকাত নেই, দুদিন ব্যান্ড পার্টি করবে, গিয়ে একটু ব্লক অফিস ঝাঁপ দেবে, দেখবে বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথা থেকে আসে এগুলো? এই ছোট মাঝারি সেজো চুনো পুটি এইগুলো ওই পড়ে থাকে ব্যবসায়ীদের পেছনে পড়ে থেকে থেকে ওই ভিখারির মতো, ও দাদা দাও না, ও দাদা দাও না, পাড়ায় সব দেখি তো। একটা কিছু প্রোগ্রাম অনুষ্ঠান হলো না হলো, একদম ভুকা ভিখারির মতো কৌটো নিয়ে ভাঙা টিনের বাটি নিয়ে চলে যায় ভিক্ষা করতে। আর এটা দিয়ে তো এদের সংসার চলে। এই জন্যই তো আজকে এই এই রাজ্যে শিল্প নেই। আজকে ওই যে রতন টাটার মতো টাটা কোম্পানিকে লক্ষ্মীশ্রী করে ছেড়েছে না, আজকে এই জন্য আমার সোনার পশ্চিমবঙ্গ লক্ষ্মীশ্রী হয়ে গেছে টাটা চলে যাবার তারপর থেকে। শিলার ডান্স অনেক দেখেছো, মানে শিলা কি যাওয়ানি যে আমরা গানটা শুনি না, ওই শিলান্যাস হতে দেখেছো, কিন্তু কোনো কি দেখেছো? হ্যাঁ, সুলভ শৌচালয়ের ফিতে কাটতে দেখেছো, কোনো হয়তো পাউচের দোকানের ফিতে কাটতে দেখেছো, কিন্তু ওইদিন করে বড় শিল্প কারখানা ফিতে কাটতে কিন্তু আমরা দেখিনি। তারপরেও এত প্রতিকূলতার মধ্যেও যেটুকু আমার তোমার মতো বাড়ির বাবা কাকারা যে এত পরিশ্রম করে যেটুকু ব্যবসা করে আমাদের নাবিশ্বাস উঠে আছে সংসার চালাতে, তার মধ্যে তার মধ্যে ভিখারির বাচ্চাগুলো আসে। কারণ ওই যে চুনোপুটি, যে এক্ষুনি যার নাম নিলে নল করলে এদেরকে ভাগ দিতে হবে তো, এদেরকে ভাগ না দিলে এই যে এসি ঘরে বসে তোমাদেরকে এত বড় বড় লেকচার কপচায়, এই যে চুনোপুটি গুলোকে পুষতে হয়, দু তিন দুবেলা দু মুঠো খেতে দিতে হয়, কোত্থেকে পাবে? ভিক্ষার বাড়িতে ভিক্ষাটা না দিলে ব্যবসায়ীরা তো কোত্থেকে পাবে, প্রমোটাররা? হ্যাঁ, আজকে খিদিরপুরেতে দেখলো তো কিরকম চতুর্গৃহ তৈরি হয়ে গেছিল, ওখানে তো আর শুধু আহ একা হিন্দুদের দোকান পড়েনি, ম্যাক্সিমামটা পড়েছে। সেখানেও পার্সেন্টেজ করে দেখো ম্যাক্সিমামটা আমাদেরই ক্ষতি হয়েছে। কিন্তু তার মধ্যেও প্রচুর মুসলিমদের দোকানও আছে, মুসলিম ভাইদের দোকানও আছে। এখন তারা কি বলবে? এখন গিয়ে ঘেটিটা ধরুক তার জনাবে, তারই তো কেন্দ্র।
আর রীতিমতো সেখানে এক ব্যক্তি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন আর যেভাবে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে দেখা গেল, তারপরে সে ব্যক্তি আর কোনো কথা
বেশ করেছে। আমি আমি হলে তো কন্ট্রোল হারিয়ে ফেলতাম, আমি হলে তো আরো অনেক কিছু করে ফেলতাম।
মুখ্যমন্ত্রী বলছে যে আগুন তো সরকার লাগায়নি, সরকার চেষ্টা করছে।
সরকার কি চেষ্টা করছে? তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, কোনো কিছু যদি পরিকল্পনা না থাকে, তুমি এই যে হট করে বললো যে আমরা ওখানটা ঠিক করে রেখেছি, ঠিক করে রাখা মানেটা কি? ঠিক করে রাখার মানেটা, এই লাইনটার মানেটা বুঝিয়ে দাও। ঠিক করে রাখার মানে এটাই, তার মানে এটা পূর্ব পরিকল্পিত ছিল, এইটা হলে এইটা হবে। আমরা ঠিক করা মানে এটাই বুঝি। আমরা যেমন কি আমাদের মা বাবারা আমাদের বা আমরা সন্তানের ভবিষ্যৎ ঠিক করে রাখি, এটার পর এইটা হবে, এই পড়াশোনা করে তারপর এই হায়ার স্টাডি করবে, এইটাকে বলে ঠিক করে রাখা। তো এই ঠিক করে রাখার কথা মানেটা আমাকে একটু বুঝিয়ে দেয় তো ভাইয়া, যে ঠিক করে রাখার কথা মানেটা কি? তার মানে এটা পূর্ব পরিকল্পিত, ওই জন্যই তো ঠিক করে রাখা আছে। আর বিগত দিনে যতগুলো অগ্নিকাণ্ড আছে দেখো তো, এই ঠিক করে রাখার ব্যাপারটা কেউ কিন্তু সঠিক জিনিস পায়নি, সঠিক মূল্যায়ন হয়নি। ওই ঠিক করে রাখার ফলেই আবার দুদিন পর দেখবে কোনো একটা দাপুটে নেতার খপ্পরে চলে গেছে ওই পুরো জায়গাটা, সেখানে মাল্টি স্টোরির বিল্ডিং হয়ে গেছে। তোমাকে হয়তো কিছু খুচরো খুচরো, যার হয়তো আড়াইশো তিনশো স্কোয়ার ফিটের দোকান ছিল, তাকে একটা পঞ্চাশ স্কোয়ার ফিট দিয়ে মুখ বন্ধ করে রাখবে। কারণ বললেই তো তারা রেড়ে করে তেড়ে আসছে না, এ কি বলছিস, সব নিয়ে গেছিল না, দেখলে না তোমরা তো সব লাইভে ছিলে, লাইভ দেখলাম তো আমরা, ও রেড়ে করে সব তেড়ে আসছে, এ কি বলছিস, উনিও বলছেন ওখান থেকে, কে রে কে রে না কে রে, এবার বোঝাবে যখন ওই হাত জোর করে যাবে না তৈলমর্দন করতে, এবার কেড়ে বোঝাবে। আর যদি নাও বোঝায় তাতেও আমাদের কিছু যায় আসে না, আমরা তো এবার বসে বসে রঙ্গ তামাশা দেখবো, কারণ আমরা লড়াইয়ের ময়দানে আছি আর থাকবো।
দিদিতাদি, সুকান্ত মজুমদারকে লোকে খা, একটি আপত্তিকর শব্দ ব্যবহৃত হয় সেখানে, ছেলে খারাপ ছেলে ভাববে যদি এই মুখের ভাষা হয়, বলছেন কুণাল ঘোষ। কি বলছেন
তাহলে ওনাকে কি ভাববে? আমি তো উনি বলে সম্বোধন করতেও আমার রুচিটা বাড়ছে, ওনাকে তাহলে কি ভাববে? রেডির তেল? ওনাকে কি তাহলে রেডির তেল ভাববে? তো আমারও তো এটাই প্রশ্ন। আসলে উনি এত শান্তি ছেলেদের সাথে ওঠা বসা করে না, ওই জন্য ওনার চরিত্র, ওনার মুখের ভাষা ওরকম হয়ে গেছে। ওনাকেও মার্কেটে এইভাবেই চালানো হয়, ওনাকেও শান্তির ছেলে বা ছেলে বলে ওনাকে সম্বোধন করা হয়।
দিদি? দিদি, মহেশতলায় গিয়ে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, সুকান্ত বাবুকেও ছোড়া হলো জুতো, পাথর, কালকে বাধা দেওয়া হলো।
এটা হয়তো উনি কেন বাধা দেওয়া হবে না কেন?
কি চাইছে?
এই আরে এগুলো হচ্ছে state sponsor terror, state sponsor দাঙ্গা। তো এগুলো তো পূর্ব পরিকল্পিত সব, এগুলো তো করানো হচ্ছে। তো আমরা চলে গেলে তো আসল চিত্রটা উদ্ভাবন হয়ে যাবে। আর তার সাথে সাথে পেড মিডিয়া, চটিচাটা মিডিয়া দৌড়াচ্ছে না তো, তার সাথে সাথে তোমরা দৌড়াচ্ছ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, তোমরা তো আসল চিত্র দেখিয়ে ফেলছো। সমস্যা তো এখানে। এটা যদি পেড মিডিয়া, চটিচাটা মিডিয়া হতো, এটা পুরো সিনারিওটা ঘুরিয়ে দিত। সেই গল্পগুলো তো হচ্ছে না। তোমরা জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের বাজি রেখে আমাদের সাথে দৌড়ে দৌড়ে সবটা কাভার করছো। তো আজকে এই সোশ্যাল মিডিয়া জামান জামানায় কিছু তো লুকোছাপা রাখার করার আর অপশন নেই। সেই ভয়তেই তো এরা এই মমিদের দিয়ে, মানে মমি বলবো কারণ সাদা পরিহিতা এখন ওগুলো আর পুলিশ না, পুলিশের নাম চেঞ্জ হয়ে গেছে, ওগুলো পুলিশ হয়ে গেছে। আমি বলবো মমি বলো, মমি বলে ডাকো, আর লালবাজারটা সাদা করে দাও, কারণ আমার তো মনে হয় মমিদের মতো সাদা সাদা পোশাক পরে পুরো মমি ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত লাশ। যারা টেরারিস্ট ধরতে পারে না, কারণ এই রাজ্যের বুক থেকে কাশ্মীর পুলিশ এসে টেরারিস্ট ধরে নিয়ে চলে যাচ্ছে, উগ্র জঙ্গি ধরে নিয়ে চলে যাচ্ছে, তখন এরা এদের এদের ঠিকই নড়ছে না। এরা তখন বিশেষ কিছু সেবন করে, এরা তখন দিবানিদ্রা অন্যান্য অন্য অন্য কিছুতে ব্যস্ত থাকে। আর যখন এইসব কাণ্ডগুলো হয়, দাঙ্গা লাগছে, পুলিশ তো মানে পাঁচ মিটার দূরে দাঁড়িয়ে থাকে, তাও কোনো অ্যাকশন নেয় না। স্থানীয় লোকেদের সাথে কথা বলে আমরা জেনেছি, ভাঁট কথাবার্তা আমরা বলি না, কারণ আমরা গেলে না সবটা ক্ষোভ রাগ উগরে দেয় তারা।
যে কোথায় পুলিশ, কাকে পুলিশ মানবো না, কেউ মানছেও না আজকাল। ওই যে অনুব্রত না ঠিকই বলেছিল, একদম ঠিক সম্বোধন করেছিল। আমরা এখন আর পুলিশ পুলিশ আমরা বেশি স্যার স্যার করে না বেশি সম্মান দিয়ে ফেলেছি। এবার উনি যে উক্তি করেছিল, যেভাবে সম্বোধন করে ডেকেছিল, আমরা এবার এই যে এক্ষুনি কার নাম নিলে, কোন ব্যান্ড পার্টির জন্য মুখপাত্র, উনি যে যে উক্তিটা করলেন আমাদের রাজ্য সভাপতির ওপর, আজকে মানে আর রাজ্যবাসী শুনলো তো, আজকে তাহলে সেই উক্তিটা ওনাকেই আমি ফেরত দিলাম। কারণ কি বলে না, জহুরিতে জহুর চেনে, জহর চেনে আর শুয়োরে চেনে গু, সেরকমই হচ্ছে ব্যাপারটা।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপি সাংসদ, তিনি রীতিমতো খুব গুরুতরভাবে অসুস্থ, কিন্তু তাকে নিয়েও রীতিমতো তাকে এয়ারলিফটে করে দিল্লি এমসি নিয়ে যাওয়া হয়েছে।
একদম।
সেখানে তাকে নিয়েও যেভাবে শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, কি বলবেন?
প্রথম কথা তোমাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে আমি এর আগে দিয়েছি, কারণ আমরা গেছিলাম, যেহেতু উনি আইসিইউতে ছিল আমাদেরকে অ্যালাউ করেনি দেখা করা, শুধু সুকান্ত দা আর শুভেন্দু দাই দেখা করতে পেরেছেন ওনার সাথে। প্রথমত তো ওনার ঈশ্বরের কাছে প্রার্থনা করে ওনার দ্রুত সুস্থতা কামনা করি। আর আমরা মানে আমাদের সূত্র অনুযায়ী এই যে এত বাজে কথা যেগুলো রটছে, প্রথমেই বলি স্টেবল আছেন, এইটা আমাদের একটা অনেক বড় বল ভরসা। ক্রমাগত আমরা প্রার্থনা করে যাচ্ছি উনি স্টেবল আছেন। আর যে এই কুরুচিকর মন্তব্যটা করেছে, ঠিক আছে, অনেকের অন্ডকোষ কিন্তু মিসপ্লেস হয়ে যায় ওদের ব্যান্ড পার্টিতে, আমরা কিন্তু সেগুলো নিয়ে রঙ্গ তামাশা রসিকতা করি না। আর যারা বলছে না যে কি পাপের ফল এগুলো বলছে না, সোশ্যাল মিডিয়া আমরাও দেখছি, তাহলে তো অনেকে অনেককে তো পাপের ফলের ভারে ও তো বেডসোর হয়ে বিছানায় পড়ে থাকতে হবে, গায়ে তো পোকা কিলবিল করবে, গায়ে মুখে পুরো পোকা ভরে যাবে, অনেকের এত এত পাপ, সেগুলো আমরা বলবো না, কারণ কোনো অসুস্থ মানুষকে নিয়ে, কারণ ওই ব্যান্ড পার্টিতেও যদি কোনোদিন কেউ অসুস্থ হয়েছে, আমরা কিন্তু তাদের দ্রুত সুস্থতা আরোগ্য কামনা করেছি, কোনো এরকম নোংরা কটূক্তি করিনি।
একদমই
আর যেটা নিয়ে বলছে, আরে উনি যখন বিচারপতি ছিলেন উনি তো চোখে আঙুল দিয়ে যোগ্য আর অযোগ্য তালিকা তো ভাগই করে দিয়েছিলেন। এই ব্যর্থতা, এই নির্লজ্জ তো টালির চালের সরকারে, নালির পাশে টালির চালের সরকারের ব্যর্থতা। ওনাকে তো উপায়টাও বাতলে দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে, তারপর সুপ্রিম কোর্টে গিয়ে সবারে চটটা খেলো, উপায়টাও তো বাতলে উনি দিয়ে গেছিলেন যে কিভাবে করা যায়। এবার ব্যাপারটা কি হয়েছে, পয়দা তো তুলে নিয়েছে চাকরির নাম করে, সেই টাকাগুলো তো ফেরত দেওয়া যাবে না।
সেই টাকাগুলো তারা খেয়ে বসে আছে, ভিখিরির বাচ্চাগুলো, এই করে তাদের সংসার চলে, সেই টাকাগুলো তারা ফেরত দিতে পারবে না। ওই জন্য রাজ্য সরকার কি বললো, ডাইনি বুড়ি বলে না, কেউ সবাই বহাল থাকবে। কেন বহাল থাকবে? একটা প্রপার যে পড়াশোনা করে শিক্ষা অর্জন করে গ্রাজুয়েট হয়েছে, তার সাথে একটা সিক্স ফেলের তো তুলনা চলে না, একটা এইট এইট ফেলের তো তুলনা চলে না। তাদেরকে কিভাবে এক দাড়ি পাল্লায় তুল্য মূল্য বিচার হয় তাদের? এই জন্য উনি রাস্তাটা বাতলে দিয়ে গেছিলেন। আর যারা ওনার মানে কি বলবো ক্ষতি চাইছেন, আমি ভগবানকে বলবো যারা যারা যা যা চাইছেন তার একশো হাজার গুণ যেন ফেরত পায়, এইটুকু বলেই আমি ওনার দ্রুত সুস্থতা আমি কামনা করি।
আমার আমার একদম সাক্ষাৎকারের শেষ দিকে চলেছি, শেষ কয়েকটা প্রশ্ন। ভবানীপুর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা কেন্দ্র, আর দু হাজার
কেন? আচ্ছা কেন্দ্র, আমি ভাবলাম যে হয়তো ওনার পার্সোনাল প্রপার্টি।
হ্যাঁ ভবানীপুর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন দুটিতে সত্তর নম্বর ওয়ার্ডে বড় ব্যবধানে রীতিমতো পিছিয়ে ছিল তৃণমূল বিজেপির তুলনায়। আর সেই পিছিয়ে থাকা ওয়ার্ড থেকেই দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিলি শুরু হল কলকাতায়। কিভাবে দেখছেন?
তুমি কি ওই প্রসাদটা খাবে বুকে হাত রেখে বলো তো? প্রথম কথা হচ্ছে যে কোনো সাধারণ মানুষকে, আমার ওপারে যারা যারা আসেন, মহাপ্রভু তো ছেলে খেলার জায়গা না। আমরা এখনো মহাপ্রভুর ধাম, পুরী ধাম বলতে আমরা এখনো পুরী মহাপ্রভুর ধামকেই বুঝি, সেটাই আমাদের কাছে থাকবে, ঠিক আছে? আর যারা ধেই ধেই করে এই ধামকে, হ্যাঁ আমি অবশ্যই একটা জিনিসে অ্যাপ্রিসিয়েট করব, উনি খুব সুন্দর একটা বানিয়েছেন, কারণ উনি ওনার মন্দিরটা উচ্চারণ করতে ওনার সমস্যা হচ্ছে, ওই জন্য ওনার মতো মানসিকতার মানুষ বলেই না উনি সেটাকে কালচার হাব লিখলো। মন্দিরই বলতে পারতো, সেটা খুব সুষ্ঠুভাবেই করতে পারতো, কিন্তু কোনোদিনই, আরে এটা তোমার আমার তো পার্সোনাল কম্পিটিশন না যে তুমি পড়াশোনায় ভালো বলে তুমি নাইনটি পার্সেন্ট পেয়েছো, তোমাকে আমি ঈর্ষা জেলাস করে আমাকেও তোমার থেকে পার্সেন্টেজে বেশি এগিয়ে যেতে হবে। আরে এগুলো তো কোনো সাধারণ মানুষের ঈর্ষা জেলাসি করে তুমি এটা করেছো বলে আমাকে এটা করতে হবে, এটা তো না। তো কোনোদিনই আমার পুরী জগন্নাথ ধামের সাথে কোথাকার মানে তুলনা চলবেই না। আরে জগন্নাথ মন্দির তো প্রচুর আছে কলকাতা শহরে, এই তো আমাদের খিদিরপুরে তো কত বড় জগন্নাথ মন্দির গেছিলাম আমরা, কত বড় উৎসব হয় অক্ষয় তৃতীয়ার দিন, সাত দিন ব্যাপী উৎসব হয়। ওই ওনারা তো ধাম বলে নিজেদেরকে দাবিদার করে না। কোনো কোনো জগন্নাথ মন্দিরই, যে কজন যে কটা জগন্নাথ মন্দির উপস্থিত আছে এখানে বর্তমান রয়েছে কলকাতা শহরে, পশ্চিমবঙ্গের মুখে, কেউ কাউকে ধাম বলে মন্দির আমি তৈরি করতেই পারি। কালকের দিনে যদি আমারও ক্ষমতা হয় আমিও মন্দির তৈরি করবো। কালকে যদি আমি একটা মহাদেবের মন্দির প্রতিষ্ঠা করি, আমার কত খুব শখ যে একটা কেদারনাথের আদলে করবো, তার মানে করে আমার কেদারনাথ হয়ে যাবে। আমি ওই আদলে ওই মডেলটাকে আমি করার চেষ্টা করব, যে ওই ওই স্ট্রাকচারে আমার খুব শখ, আমি এটা করব। তার বলে তো কেদারনাথের মাহাত্ম্য তো আমার এখানে হবে না।
তো এই মানসিকতা থেকে আমরা এটাকে সমর্থন করছি না। কিন্তু অবশ্যই যেহেতু নামটা এখানে আমার জগন্নাথ মহাপ্রভু, সেই সব নিয়ে তো আমরা নোংরামো করতে করিও নি, করতে পারবো না। তো অবশ্য আমার কাছে পুরীর সেই মন্দির, ওটা তো আমার কাছে ধামই, কিন্তু জগন্নাথ মন্দিরকেও যেটা দীঘায় তৈরি হয়েছে মহাপ্রভুর নামে হয়েছে না, ওটাকে কিন্তু নিয়েও আমি এদের মতো ছোট লোক আমি চ্যাংরামো করতে পারবো না। ওটাও আমার কাছে ততটাই সম্মানীয় স্থান, আমার কাছে আমার কাছে সেটা মন্দির, যেহেতু ওখানে আমার মহাপ্রভু অধিষ্ঠিত আছেন।
কোথাও গিয়ে কি একটা ছেলে খেলা হচ্ছে প্রসাদ বিতরণটা যেহেতু ওখান থেকে?
আরে দূর প্রসাদ, আচ্ছা চলো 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 চলো, আর একটা কথা, জাস্ট লাস্ট একটা কথা বলে শেষ করব। এই যে জগন্নাথ মন্দিরটা তৈরি হলো দীঘাতে, ঠিকাদার কারা, ঠিকাদারিটা কারা পেয়েছিল জানো? জানো তো ঠিকাদারিটা কারা পেয়েছিল? তারা ঠিকাদারির সম্পূর্ণ তাদের কাছে ক্লিয়ারেন্স পায়নি বলে, টাকা পয়সার ওখানেও কিছু খামতি ছিল বলে, তারা পেমেন্ট ঠিক করে পায়নি বলে তারাও রাস্তায় নেমেছিল যে আমাদের পেমেন্ট পাইনি। সেই ঠিকাদারের নামগুলো দেখো তো, যদি এটা মন্দির ধামই তৈরি করতে হতো তাহলে কেন মুসলিমদের দিয়ে তৈরি করা হলো? আর এই প্রসাদ বিতরণের ক্ষেত্রেও এই একই পন্থা অবলম্বন করা হচ্ছে। তাহলে যারা মহাপ্রভুকে মানো, এই তো কাতারে কাতারে ভিড় হবে। উড়িষ্যাবাসী যত না থাকবে তার সমসাময়িক লোক সংখ্যা পশ্চিমবঙ্গ থেকেও যাবে। তাহলে তাদের ভাবাবেগে আঘাত লাগছে না? তাদের কি ভাবাবেগে আঘাত লাগছে না? কেন কেন প্রশ্নটা করতে কি লাগে? একটু ডিএনএ জোরটা লাগে, একটু রক্তের জোরটা লাগে, আর এই জীবের জোরটা লাগে। কেন প্রশ্নটা কি করা যায় না?
একদমই একদম। আমার আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। ফের স্বমেজাজে ফিরলেন একদম দিলীপ ঘোষ। এবার একদম দলবদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি। রাজ্য সংগঠনের সৌজন্যের অভাব রয়েছে বলে ক্ষোভ উগরে দিলেন তিনি।
না, আমার উচ্চ নেতৃত্ব নিয়ে আমার কিছু, উনি আমার কাছে এখনো নেতৃত্ব স্থানীয়, ঠিক আছে, কারণ আমার খুব প্রিয় মানুষ তো। বললাম না, অভিমান থেকে, রাগ থেকে, অভিমান থেকে আমি অনেক কথাই বলতে পারি। ওনার ভুলটা, ওনারও প্রচুর ভুল আছে, ছিল। তাহলে উনি যখন রাজ্য সভাপতি ছিলেন, তাহলে সেই ক্ষেত্রে তো অনেক বেনজল ঢুকেছিল না?
নেতৃত্বের ভুলটা নিয়ে কি আলোচনা করছেন?
আমি বলছি ওনার রাজ্য সভাপতি থাকাকালীন তো অনেক বেনজল ঢুকেছিল। তাহলে তখন যে বেনজলের টিকিট দেওয়া হয়েছিল, তখন তো আমাদেরও বুকে ছুরিকাঘাত হয়েছিল। অনেক যোগ্য পুরনো বিজেপি কর্মীও তো ছিলেন, সেই সময় আপনি কেন মূল্যায়ন করলেন না? আজকে হঠাৎ করে আপনার মনে হয়ে গেল? কারণ আপনি আত্মসমালোচনা করছেন না, কারণ আপনি এখনো এইটা বুঝতে পারছেন না যে ভুলটা আপনিও করেছেন। দেখুন, দেখো, ভুলের ক্ষমা চাইলে না কেউ ছোট হয়ে যায় না। আজকে আমরা বয়সে বড় হলে যদি একটা ছোটকে অযাচিত ভাবে তার উপর চেঁচামেচি করে ফেলি বা চেঁচিয়ে ফেলি, পরে যদি সেটা অনুশোচনা হয়, একবারও দ্বিধাবোধ করে যে সরি ভাই, বা মা সরি, আমি তখন একটা অন্য খেয়ালে ছিলাম, আমি এটা বলে ফেললাম। কেউ ছোট হয় না একটা সরি বললে বা একটা ক্ষমা চাইলে।
একদমই
সেই জন্য বলবো যে এইখান থেকে এখন এসব বেকার কথা বলে লাভ নেই তো, সুযোগটা আপনার হাতেও ছিল, তাহলে সেই জায়গা থেকে আপনি কেন পরিবর্তন করতে পারেননি? সেগুলো আপনি কেন মেনে নিয়েছিলেন? তার মানে আপনারও কোথাও সেখানে স্বার্থ ছিল।
একদম।
অতএব বেরিয়ে গিয়ে আমার কিন্তু আজকে পদ্ম ফুলটা ভালোবাসা, বিজেপিটা আমার কাছে আবেগ। একশো বার আমি বলবো আমার আমার লোকের কাছে আমার ক্ষোভ উগরে দেব, কিন্তু কখনোই আজকে যদি সামান্য আমার আঘাত লাগে, আমি আমার নিজের লোকের কাছে সেটা প্রকাশ করব, দরজার ভেতরে থাকবে সেটা, দরজার বাইরে গিয়ে আমার স্বার্থে আঘাত লাগলো সেরকম কোনো কাজ আমি করব না। কারণ আমি পার্টিটা শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে আদর্শিত হয়ে আমি করতে এসেছি। আরে পয়দা তোলা থাকলে তো ব্যান্ড পার্টি পার্টিটাই করতাম, সে রক্ত ডিএনএটা আছে বলে ভারতীয় জনতা পার্টি করি।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, আগামী বিধানসভা নির্বাচন তো সামনেই আসন্ন নির্বাচন, আগামী বিধানসভা নির্বাচনে কি শুভেন্দু অধিকারীকে কি মুখ করে এগোতে চাইছে বঙ্গ বিজেপি, এমন খবর তো প্রকাশিত হয়েছে।
এইটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের উচ্চতর কিছু সূত্র বা সেসব মাধ্যমে আমরা এটা দেখছি। হ্যাঁ, হলে খারাপ তো কিছু না, সেটা তার জন্য আমাদের মাথার উপর কেন্দ্রীয় নেতৃত্ব আছে এবং অবশ্যই রাজ্য নেতৃত্ব আছেন, তো ওনারা বুঝবেন, আমাদের কোনো কিছুতেই কোনো সমস্যা নেই, ওনারা বুঝবেন সেটা। হলে আমরা সবাই, আমাদের কাছে সবাই সেটা খুব ভালোভাবে সেটা আমরা অ্যাকসেপ্ট করব এবং আমাদের লড়াই স্পৃহাটা, উদ্যমটা আমাদের আরো বেড়ে যাবে।